পূর্ব মেদিনীপুরে কাঁথি থানা এলাকায় শ্রীরামপুর গ্রামে মসজিদ মোড় এলাকায় উত্তেজনা। দিনের বেলায় তেরো মাস আগে কবরস্থল করা এক মহিলার দেহের কঙ্কাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি। আর এর ঘটনায় ঘিরে এলাকায় ছড়িয়েছে ক্ষোভ। জানা গিয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত চোরকে ধরে উত্তম মধ্যম প্রহার করে বলে অভিযোগ। অভিযুক্ত ব্যক্তির নাম প্রভাকর শেঠ, বয়স তেত্রিশ, বাড়ি এগরা থানার ভবানীচক গ্রামে। আজ সকাল এগারোটা নাগাদ কাঁথি শ্রীরামপুর থেকে ফোন চাই কাঁথি থানায় যে এক ব্যক্তি কবরস্থান থেকে দেহ বা কঙ্কাল চুরি করতে এসে ধরা পড়েছে। আর খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে কি কারণে এমন ঘটনা তা এখনো উদ্ধার হয়নি। কাঁথি থানার পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার্ড থেকে একটা ডেড বডি, যেটা সাত আট বছরের পুরনো, তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন, সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে। আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে। এরপরে আমরা যেটা অ্যাজ পার ল যেটা স্টেপ নেওয়ার সেটাই নেব।
চাপিয়ে দেওয়ার বিষয় না, আগামী দিনে যদি এরকম ঘটনা আরও ঘটে তাহলে এই আমরা এই কবরস্থান মানে কীভাবে নিরাপদ থাকবে? এটা প্রাচীর করা একটা কবরস্থান, দিনের বেলা এসে একজন কঙ্কাল বের করে নিয়ে চলে যাবে, তাহলে এর কবরস্থানেও নিরাপত্তার দরকার আছে। দরকার পড়ে এখানে সিসিটিভি ক্যামেরা বসানো হোক, প্রশাসন প্রোটেকশান দিক। কেন দিনের বেলা যদি এটা হতে পারে, রাত্রেবেলা কী না কী হচ্ছে আমরা জানবো কী করে? হয়তো দেখা যাবে আরও কবর খুললে অনেক লাশ হয়তো বেরিয়েছে, এরকম বেরোতে পারে, এর এর আগেও হয়েছে। তো এর আর আরও ওটা খোলার পরে আরও একটা খুলছে, মানে পরিষ্কার যে এই ঘটনার পরে এরকম এখানে যেন উত্তেজনা উত্তেজনা বাড়ে। এবং হ্যাঁ, আরও করেছে কি, ওখানে পেশাব করেছে, মদের বোতল রেখেছে, মানে স্বাভাবিকভাবে যে কেউ দেখলে রাখবে।
চার নম্বর রায়পুর জিপির পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামে দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থানটি, এই কবরস্থানটিকে আমাদের মানে আমরা জন্ম থেকে দেখছি প্রাচীনকাল থেকে এখান থেকে সব মাটি দেওয়া হয়। তো আমাদের এখানটায় হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকে। কিন্তু কিছুদিন আগে একটা হঠাৎ আমাদের এই পাশে একটা আমাদের এই কবরস্থানের পাশে একটা মন্দির ছিল, ও মন্দিরটা চুরি হয়ে গেল। তো আমরা এর তদন্তেও থাকলাম। আবার এখন দেখছি বর্তমান আমাদের কবরস্থান থেকে একটা বডি তোলা হয়েছে। এই বডিটাকে একটা খোঁচা দিয়ে এ করে বেঁধে ও পালানোর পজিশান নিচ্ছিল, যাতে আমাদের মধ্যে এখানটা হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। এইটা এই ঐক্যটাকে তৈরি করার জন্য এই জিনিসটাও করার চেষ্টা করেছে। ওর কাছ থেকে আমরা এখন ধরে যে মোবাইলটা পেয়েছি, মোবাইলটাতে অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট, আদার্স অন্যান্য এবং ভালো ভালো যে কন্ডিশনের ফোনগুলো আসছে, এটা দেখতে এতে বোঝা যাচ্ছে এটা সরাসরি একটা চক্রান্ত আমাদের মধ্যে।